যদিও আমার মনের বয়স আমার থেকে 15 কম। রাস্তাঘাটে, শপিং মলের কিংবা কোনো সিনেমা হল, বন্ধুদের ছেলে মেয়েদের সঙ্গে হঠাৎ দেখা হলেই বুঝতে পারি বয়স এখন গড়িয়ে চলে ছলাৎ ছলে। বৃষ্টি হলে আজও আমার হৃদয়ে জুড়ে গন্ধরাজ। হঠাৎ পথে দাঁড়িয়ে পড়ে ফুচকা খেতে দারুণ লোভ। ভিক্টোরিয়ার ফুচকাওয়ালা আজও বেশ চমৎকার। বয়স বাড়ছে, তাতে আমার দুঃখ নেই, কোথায় ক্ষোভ? বয়স বাড়ছে তাই বলে কি ধূসর পাণ্ডুলিপি? আয়না জুড়ে ঝলসায় লাল কাঞ্চিপুরম শাড়ি। 40 প্লাসে নতুন করে বাঁচার লড়াই শুরু। অধ্যাবসায় আর ওষুধে ম্যাজিক করতে পারি। পেপার সল্ট রং ধরেছে চুলের ফাঁকে আমার, চোখের নিচে নামছে রেখা গভীর চন্দ্রালোকে। তবে আমার অভিজ্ঞতা সোনার চেয়ে দামি। 40 পার হলে তবেই বুঝতে পারে লোকে। ইচ্ছে করে আর একবার জীবন শুরু করি, টিনেজার ছাত্রীটির পাখনা ধার করে বলবো, নামি আমাকে দাও তোমার যৌবন, যযাতি আমি যৌবনের তৃষ্ণা অন্তরে। কর্কট রোগ, শর্করা আর হাঁটুর ব্যথা সঙ্গী, বেঁচে থাকাই বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। ছেলের আমার প্রেমে পড়ার বয়স হলো সবে, তাই বলে কি ছেলের মায়ের প্রেমে পড়া বারণ?